সেনাবাহিনী চুপচাপ সেনাবাহিনীতে দর্শক আপনারা জানেন যে সার্ভিং কোন কোন খবর মতে চোদ্দ জন সেনা অফিসারের বিরুদ্ধে অ্যারেস্ট ওয়ারেন্ট জারি করেছে আইসিটি কোর্ট এবং স্বাভাবিকভাবেই এই অফিসাররা ওয়াকারের আন্ডারেই অনেক আগাম করেছেন বিশেষ করে জুলাই আগস্টের যে ঘটনা এর আগের গুম খুনের সাথে জড়িত ছিলেন না এখন সে ওয়াকারুজ্জামান সেনাবাহিনীর প্রধান এখন সেনাবাহিনীর প্রতিক্রিয়াটা কি প্রতিক্রিয়া কি তার অবস্থান কি তিনি কি এই বিচার কার্যক্রমে কোঅপারেট করবেন না আগের মতো বাধা দেওয়ার চেষ্টা করবেন তিনি কি পিছু ঘটেছেন না আগের মতো আহ তাজুল ইসলামকে হুমকি ধামকি দেওয়া থেকে শুরু করে ইউনুসের সাথে একটা কম্পিটিশনে যাবে গণমাধ্যম যখন আমি প্রথমে বলি গণমাধ্যমের রোল এখানে অত্যন্ত সন্দেহজনক একমাত্র আমার দেশ পত্রিকা এই অফিসারদের গুম খুনের বিচারের বিষয় সঠিক রোল প্লে করছে অন্য সব মিডিয়া চুপচাপ তেমন কিছুই বলছে না অথচ এটা প্রত্যেক মিডিয়া রেড কালার হেডলাইন লিড নিউজ হওয়ার কথা এবং ধারাবাহিক ভাবে এটা নিয়ে এক ধরনের তোলপাড় সৃষ্টি করার কথা কিন্তু হচ্ছে না করছে না মানে বাংলাদেশের প্রিন্ট মিডিয়া এরা যে বেশিরভাগই প্রথম আলো ইত্যাদি এরা যে ভারতের দালাল সেটা প্রমাণিত হচ্ছে এরা যে ডিজিএফআই দালালই করেছে ডিজিএফআই জঙ্গি নাটক থেকে শুরু করে নানান নাটকে গুম খুনে যে এরাও পার্ট ছিল এরা যে ওগুলোকে নর্মালাইজ করেছে তার প্রমাণ হচ্ছে এখন তাদের এখন তারা চুপচাপ বুইগা বলার বলছেন আর দেশপ্রেমিক গণমাধ্যম হচ্ছে মাহমুদুর রহমানের আমার দেশ আমরা দেখতে পাচ্ছি। এখন স্বাভাবিকভাবেই গণমাধ্যমগুলো এখন গণমাধ্যমগুলো যদি ভারতের দালাল না হতো সবাই যদি সঠিক রোল প্লে করত তাহলে সবাই এখন আইএসপিআর এর দিকে ঝাঁপিয়ে পড়তো। আইএসপিআর এর অফিশিয়াল স্টেটমেন্ট জোর করে আদায় করত। যারা সার্ভিং অফিসারদের বিরুদ্ধে সাবেকদের কথা বাদ দিলাম। তাদের বিরুদ্ধে অ্যারেস্ট ওয়ারেন্ট ইস্যু করা হয়েছে মিলিটারি কোর্টে বা কোর্ট মার্শাল হচ্ছে না আইসিটি কোর্টে বিচার হচ্ছে যেটা আপনারা চাননি বা ওয়াকার চাননি সেটা হচ্ছে এখন আপনাদের অনুভূতি কি আইসপি কে প্রথম আলো ডেইলি স্টার বসুন্ধরা গ্রুপে সব মিডিয়াগুলো সবাই মিলে বাধ্য করত কিন্তু বাস্তবতা হচ্ছে আমার দেশ সহ দুই একটা পত্রিকাবাদে কেউ জিজ্ঞাসাই করে না যে এই যে ঘটনা এত বড় ঘটনা আপনাদের অনুভূতি কি প্রদর্শক এই জায়গায় সেনাবাহিনীর এই চুপচাপ থাকা নিরবতা এটা নানা সন্দেহ সংশয়ের জন্ম দেয় এখনো ওয়াকার সঠিক লাইনে আসেনি ওয়াকারকে সঠিক লাইনে আনতে হবে ওয়াকার মাস্ট কোঅপারেট দিস ট্রায়াল ওপেন বিচার হচ্ছে ক্যামেরার সামনে কোঅপারেট করতেই হবে ঘুম খুনকারীদের বাঁচানোর কোনো সুযোগ নেই এবং সেনাবাহিনীর চেইন অফ কমান্ডের কথা আমরা জানি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশ ছাড়া এগুলো কেউ করতে পারে না কে নির্দেশ দিয়েছিল বিশেষ করে জুলাই বিপ্লবে সেই কারফিউর সময় কারাগণ হত্যা চালিয়েছিল কোন কোন অফিসার কান নির্দেশে গুলি চালিয়ে আমার সাধারণ নাগরিকদের হত্যা করেছিল সেটাও কিন্তু হিসাবে আসবে মিস্টার ওয়াকার ওয়াকার সাহেব এখনো আপনি উল্টো লাইনে হাঁটছেন আপনি সোজা লাইনে আসেন আপনার করুণ পরিণতি হবে আপনার বাঁচার রাস্তা আমরা দেখিয়ে দিয়েছি সাথে মিটিং করেন গত বছরে বঞ্চিত অবসরপ্রাপ্ত বর্তমানে সামরিক অফিসারদের সাথে যাদের এখনো পেনশনের টাকা ফ্লট ফ্লাটের সুবিধা দেওয়া হয়নি তাদের সাথে মিটিং করেন তাদের মুহূর্তের মধ্যে তাদের সুযোগ সুবিধা বুঝিয়ে দিয়ে তারপরে বলেন যে স্যার আপনারা আমাদেরকে বাঁচান আমি আগে যা করেছি আমি তো একটা এন্ড অব দা ডে চূড়ান্ত ভাবে বিপ্লবের পক্ষে ছিলাম হ্যাঁ অবশ্যই এই পয়েন্টে পায় ওয়াকার এবং এর আগের যত গুম এগুলোতে আমি কোঅপারেট করছি বিচারের জন্য তদন্তে প্রমাণিত হয়েছে চার্জশিট দেওয়া হয়েছে এখন বিচার হবে গুম খুন হয়েছে কোনো সন্দেহ নেই তারা করেছে তারা অনেকে পালিয়েছে অনেকে পালিয়েছে অনেকে জেলে সামরিক অফিসাররা এটা তো অস্বীকার করা কিছু নেই খাওয়া কে না জানে? তাদের বিচার হচ্ছে আপনাদের মন্তব্য নাই মানে আইএসপি মন্তব্য নাই কেন মন্তব্য নাই এর মানে কি আপনারা এখন পর্যন্ত ডিসাইড করতে পারেননি যে সেনাবাহিনী এই বিচারে কোঅপারেট করবে কি করবে না এটা তাদের বলা উচিত ছিল অথবা তাদের প্রণোদিত হয়ে স্টেটমেন্ট নিয়ে নানান সেনাবাহিনী তার পেশাদারিত্বের ক্ষেত্রে দৃঢ় প্রতিজ্ঞ গুম খুনের সাথে জড়িত যে কোনো অফিসারের বিচারের সহযোগিতা করতে আমরা দৃঢ় প্রতিজ্ঞ আমরা কোন অপেশাদার সুলভ আচরণ বোন খুন এ ধরনের অপরাধকে প্রশ্রয় দেব না অdistinctমূলক বিচার বাংলাদেশে হবে বাংলাদেশের আইন অনুযায়ী এরকম একটা সাউস স্টেটমেন্ট দিলে ওয়াকার জনগণের কাছে এখন রেসপেক্ট পেতেন কিন্তু এখনো ওয়াকারকে নিয়ে নানান সন্দেহ সংশয় আমরা দেখতে পাচ্ছি যতই আপনারা করেন আমাদের কাছে খবর আছে আমরা জানি আমরা বিজয় উদযাপন করি হাসি দেখেন না কেন কারণ সেনাবাহিনীর অফিসারদের বিশেষ করে একটু লোয়ার লেভেলের অফিসার যারা তাদের মধ্যে নাইনটি তারা হ্যাপি তারা স্যাটিসফাইড তারা আনন্দিত যে এই দুষ্কৃতিকারী ভূমকারী হত্যাকারী জেনারেলদের অফিসারদের বিরুদ্ধে অ্যারেস্ট ওয়ারেন্ট জারি করা হয়েছে এবং বাইশ তারিখের মধ্যে তারা গ্রেপ্তার হবে আরো সুখবর হচ্ছে যাদের বিরুদ্ধে অ্যারেস্ট জারি করা হয়েছে তাদের সমপর্যায়ের অফিসার বন্ধু বান্ধব কেউ তাদের সাথে কথা বলে না তার হাউস অ্যারেস্ট অবস্থায় আছে চোদ্দটা পয়েন্টে সতর্ক করা হয়েছে যেন কেউ পালাতে না পারে এবং খুব শীঘ্রই দেখবেন যে তাদেরকে ধরে আনা হয়েছে কিন্তু মিডিয়া এগুলো ওই যে ভারতের দালাল তো দর্শক কোনো লাভ নাই আমরা বিজয় উদযাপন করতে পারি একটা হচ্ছে যে আইসিটি অ্যাক্ট অনুযায়ী আপনার জানেন যে অভিযোগপত্র দাখিল হওয়া মানে আপনার চাকরি টাকরি শেষ এই বিচার নিশ্চিত এবং সর্বশেষ খবর সেনা কর্মকর্তাদের বিচার হতে কোনো বাধা এটা প্রসিকিউশন টিম জানাচ্ছে ট্রাইব্যুনালে মানে নতুন বাংলাদেশ সেনাবাহিনী সংস্কার ডিজিএফআই ডিজলভ করা এই গুম খুনের মূল কারিগরদের যারা হাসিনা পালানোর চোদ্দ মাস পর্যন্ত ধরা শহর বাইরে ছিল তাদের বিচারে কোনো বাধা নেই বিচার হবে যারা এখনো চুপচাপ বসে আছে এই সেনাবাহিনী বাধ্য হবে এই বিচারে কোঅপারেট করতে কিচ্ছু করার নাই তাদের সামনে অন্য কোন রাস্তা নাই অতএব দর্শক এটা আমাদের জন্য সুখবর রাস্তা ক্লিয়ার নতুন বাংলাদেশে একটা দেশপ্রেমিক সেনাবাহিনী পেশাদার সেনাবাহিনী আমরা ফিরে পাব। অপরাধীদের বিচার হওয়ার মধ্য দিয়েই সেটা প্রতিষ্ঠিত হবে এবং ট্রাইব্যুনালের রায়ের অবজারভেশনের আলোকেই সেনাবাহিনী সংস্কার হবে অতএব আগামীর বাংলাদেশে কেউ আর খুন করতে পারবে না ক্ষমতায় জামাত আসুক বিএনপি আসুক কেউ আর আয়না করতে পারবে না সে রাস্তা বন্ধ হয়ে যাবে দর্শক মূল খবর এটাই বিচারে কোনো বাধা নাই এবং যত বাধা ছিল ধাপে ধাপে ওয়াকার বাহিনী বাধার চেষ্টা করেছিল সব দূর হয়েছে ওয়ারেন্ট জারি হয়েছে এখানেও বাধা দেওয়ার চেষ্টা করা হয়েছিল এখন তাদের গ্রেপ্তারেও কোনো বাধা নেই অনেকটা হাউস অ্যারেস্ট যে কোনো মুহূর্তে দেখবেন যে তাদেরকে ধরে উপস্থাপন করা হয়েছে কোর্টে প্রডিউস করা হয়েছে তো এই জায়গায় যেহেতু ওয়াকার নিশ্চিত একটা পতন দেখতে পাচ্ছেন তার তার দম্ভচন বিচ্ছিন্ন হয়ে গেছে চারো থেকে আটকে গেছেন অন্ধকার পৃথিবী অতএব তিনি শেষে একটা অঘটন ঘটানোর চেষ্টা করতে পারেন কিন্তু পারবেন না চেষ্টা করলেও পারবেন না কেন ওই যে জনগণ আছে জনগণ তার বিরুদ্ধে জনগণ বিচার চাই বিচারের পক্ষে ইউনুসের পক্ষে এই জন্য আপনি কিচ্ছু করতে পারবেন না চেষ্টা করেছে ওয়াকার এই বিচার ঠেকাতে এক সপ্তাহ আগেও ভয়ানক চেষ্টা করেছে মির্জা ফখরুলকে ক্যান্টনমেন্টের বাসায় ডেকেছিলেন কেন অন্য কোনো দলকে কিন্তু ডাকেনি মির্জা ফকুলের সাথে সেনা পতনের বৈঠক হয়েছিল কেন বিচার ঠেকানো যায় কিনা এবং এই বিচারে কিন্তু বিএনপি কোনো ভাবে কোঅপারেট করছে না আপনারা দেখতে তাকবেন সেজন্য বিএনপির কাধে চড়ে বাঁচার চেষ্টা করেছিলেন এই বিচারের সাথে জড়িত জামাতপন্থীরা ট্রাইব্যুনালের যত এনজিবি সব জামাতের এনজিবিstdc দর্শক এই জায়গায় ফখরুলের সাথে মিটিং করেছেন বা আরো নানান ভাবে যেহেতু বেকার পড়েছেন কোন অঘটন ঘটাতে পারেন সতর্ক থাকতে হবে এই অঘটন ঘটাতে পারেন তার আলামত কি মাহফুজ আলমের একটা বক্তব্য সংকট আছে সামনে আরো আসছে সামনে কি সংকট আছে মাহফুজ সরকারের একজন তথ্য উপদেশ চান মানে তথ্য আছে তার কাছে তো মাহফুজের কাছে কি তথ্য আছে যে সংকট আছে সামনে আরো আসছে স্বাভাবিক ভাবে জুলাই সনদ নিয়ে তো সংকট অনেকটা কেটে গেছে কি পনেরোই অক্টোবর জুলাই সনদ সাইন হবে এবং গণভোটের বিষয়ে একমত হয়েছে এখন গণভোট কখন হবে এটা যা সরকার ঠিক করে দিবে সবাই মানতে বাধ্য হবে এই সংকট তো কেটে গেছে এটা নিয়ে জটিলতা তৈরি হওয়ার কোনো সম্ভাবনা আমি দেখছি না এমনকি জুলাই সনদ হলে নির্বাচন নিয়েও তেমন একটা ঝামেলা হবে না তলে সংকট রাজের সামনে আরো আসছে কি সংকট ওই ওয়াকার সংকট তৈরি করার চেষ্টা করতে পারেন সংকট তৈরি করে ইউনুসকে হটানো এই বিচারকে বাধাগ্রস্ত করা এরকম অঘটন ঘটানোর চেষ্টা করতে পারে এছাড়া কোনো সংকট বাংলাদেশে এখন নাই আর ওয়াকার পারবেন না আমরা নিশ্চিত কিন্তু তারপর ওয়াকার যে চেষ্টা করবেন কার উপর ভিত্তি করে ভারত বিএনপি আওয়ামী লীগ আওয়ামী লীগ তো চোখ বুঝে হেল্প করবে অকারকে হটাও এই বিচার বন্ধ করো তারপরে তাজুলদের ধরো আর বিএনপি এইসব টিচার চায় না বিএনপির কোনো প্রতিক্রিয়া দেখেছেন কোনো পার্টিসিপেশন দেখেছেন যেমন এনসিপি নাহিদ ইসলাম কিন্তু দীর্ঘ বক্তব্য দিয়েছে সেনাবাহিনীর সংস্কার হতে হবে সেনাবাহিনী সেই গৌরবময় অধ্যায় সেনাবাহিনীকে ফিরিয়ে নিয়ে যেতে হবে এবং গুম বিচার হতেই হবে যাদের বিরুদ্ধে ওয়ারেন্ট জারি করা হয়েছে তাদের বিচার হতেই হবে কই মির্জা ফখরুল্লাহ বিষয়ে কোনো আনন্দ বা কোনো এক্সপ্রেশন দেখেছেন তারা আসলে বিচার চায় না আর মির্জা ফখরুলকে ডেকেছিলেন কেন ওই কোন একটা অঘটন ঘটানো যায় কিনা এই জন্য একটু আশঙ্কার বিষয় আছে যেহেতু বিএনপি এইসব বিচার বিচার চায় না এই কারণে আর একটা বড় শক্তি ডেফিনেটলি আমাদের সতর্ক থাকতে হবে আমি মনে করি মাহফুজের যে বক্তব্য সংকট আছে সামনে আরো আসছে এটা সেনাপ্রধানকে ঘিরে তার সংকট তৈরির চেষ্টা কিন্তু আমরা তো দেখতে পাচ্ছি যে ওয়াকার নিজেই জয় হয়ে যাচ্ছে